সো বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা অনেক বেশি ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম সেই খুবই পরিচিত গেম অ্যাপেল গেম। আজকে আমাদের ব্যালেন্সে আছে 9000 টাকা। অনলি 9000 টাকা নিয়ে আপনারা কিভাবে কোনো প্রকার রিস্ক ছাড়া অ্যাপেল গেমটা থেকে প্রফিট করবেন, আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করা হবে। অ্যাপেল গেম সম্পর্কে আমাদের ইউটিউব চ্যানেলে অগণিত ভিডিও আছে এবং অ্যাপেল গেমটাকে আমরা বিভিন্নভাবে আপনাদের সামনে উপস্থাপনা করেছি এবং এই গেমের বিভিন্ন টেকনিক আপনাদেরকে জানাই দিয়েছি। তো এই গেমটা আসলে আপনি অনেক সিস্টেমে খেলতে পারবেন। সো আজকে ভাই খুবই বেসিক লেভেলে এবং কোনো প্রকার রিস্ক ছাড়া আপনাদেরকে খেলার যে বেসিক টেকনিক আছে সেটা শিখাই দিব। সো আজকের ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট হতে পারে, সো ভিডিওটা কেউ স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। এবং আপনারা যারা 18 বছরের নিচে আছেন ভাই, এই ভিডিওটা আপনাদের জন্য না, এই ভিডিও থেকে আপনারা দূরে থাকবেন। সো ভাই বেশি কথা না বাড়িয়ে সরাসরি আমি গেমে চলে যাব। আমি বলছি আজকে শর্ট টাইমে আপনাদেরকে দেখাই দিব প্র্যাকটিক্যালি। সো আমার ব্যালেন্সে যেহেতু আছে 9000 টাকা, আমার টার্গেট থাকবে 2000 টাকা প্রফিট করা, 2 থেকে 3000 টাকা প্রফিট করা। তো কোনো প্রকার রিস্ক ছাড়া আপনারা কীভাবে খেলবেন? মনে করেন আপনার ব্যালেন্সে সেম টাকা আছে, 9000 টাকা আছে, আপনি এখানে লাগাবেন 1000 টাকা সর্বপ্রথম। ওকে, 1000 টাকা লাগাই দিব। আমাদের নেটওয়ার্ক প্রবলেম। ওকে, প্রথম স্টেপ কমপ্লিট, দ্বিতীয় স্টেপ। সো আমাদের প্রফিট কত আসছে দেখেন, অনলি দুইটা স্টেপ কমপ্লিট করে আমাদের প্রফিট আসছে 1540 টাকা। সো আমি আর কন্টিনিউ করব না, এই যে টেক উইনিংস টাকাটা উঠাই নেব। প্রফিট কত থাকলো আমাদের? 500 টাকা। মাথায় রাখবেন বিষয়টা, 500 টাকা প্রফিট। আবারও প্লে এগেন দিয়ে যাবো আমরা। প্রথম স্টেপ, দ্বিতীয় স্টেপ, লস করছি, প্যারা নাই। লস করার পর 500 টাকা বাড়াই দিব, অনলি 500 টাকা, 1500 টাকা শর্ট দিব। ওকে, প্রথম স্টেপ, দ্বিতীয় স্টেপ, কত আসছে 1500 টাকায়? 2310 টাকা উঠাই নিব। সো 1500 টাকায় পাইছি 2300 টাকা, এটা প্রফিট ছিল। আবারও প্লে এখানে ক্লিক করব, প্রথম স্টেপ, দ্বিতীয় স্টেপ উঠাই নিব। দেখেন আমাদের ব্যালেন্স ছিল 9000 টাকা, এখন আছে 10,000 টাকা। অলরেডি আমরা 1000 টাকা কিন্তু প্রফিট করে ফেলছি। এবার কি করব, যেহেতু আমি প্রফিটে আছি, এবার আমি যে 500 টাকা লাগাইছিলাম ওইটা মাইনাস করে 1000 টাকা করে দিব। 1000 টাকা শর্ট হবে, লস করছি। লস করার পর আবারও যে 500 টাকা মাইনাস করছি ওইটা প্লাস করব।
ওকে, প্রথম, দ্বিতীয় উঠাই নিব। ওকে, আবারও সেম ব্যালেন্স লাগাবো। প্রথম স্টেপ, ও মাই গড, লস করছি। সো যেহেতু আমি পরপর দুইটা লস করছি, এবার আমি করে দিব 2000 টাকা। ওকে, 2000 টাকা। লাস্টে আপনাদের জন্য খুবই চমৎকার একটা বিষয় থাকবে, অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আর ভাই আর একটা কথা বলি, আমার ইউটিউব চ্যানেলে এই ভিডিওগুলা শুধুমাত্র প্রাপ্তবয়স্কদের জন্য তৈরি করা হয় এবং আমি আমার ইউটিউব চ্যানেলে গেম লিঙ্ক নিয়ে আলোচনা করি, গেমের বিভিন্ন প্রকার ভালো এবং খারাপ দিকগুলো তুলে ধরার চেষ্টা করি। ব্যক্তিগতভাবে আমি কাউকে উৎসাহিত করি না এবং কাউকে আগ্রহী করাই না, আমি শুধুমাত্র আমার ব্যক্তিগত পরামর্শগুলো দিয়ে থাকি। সো এই বিষয়টা আপনাদেরকে মাথায় রাখতে হবে এবং আমার ভিডিওগুলো দেখে আপনারা সতর্ক হতে পারেন। যারা এ সমস্ত গেমের সাথে সম্পৃক্ত আছেন তাদের জন্য এই ভিডিওটা হয়তোবা লস কভার করার জন্য কাজে আসতে পারে। তো আমরা প্রথম স্টেপে 400 টাকা প্রফিটে আছি, দ্বিতীয় স্টেপে যাব, জানি না প্রফিট আসবে কিনা। ওকে, উঠাই নেব 3080 টাকা। ওকে, আবারও সেম ব্যালেন্স লাগাবো, প্রথম স্টেপ, দ্বিতীয় স্টেপ দেখা যাক। ইয়েস, 3080 টাকা প্রফিটে আছি। 9000 টাকা ছিল, এখন আছে 10,600 টাকা। আবার 2000 টাকা লাগাবো, বিসমিল্লাহ। ওকে, প্রথম স্টেপ, দ্বিতীয় স্টেপ উঠাই নিব। সো 9000 টাকা ছিল, এখন আছে কত? 11,776 টাকা। তার মানে আমরা প্রফিট কিন্তু 3000 টাকা করে ফেলছি। আমাদের টার্গেট ছিল 3000 টাকা প্রফিট করা, আমরা কথা রাখছি এবং কোনো প্রকার রিস্ক ছাড়া আপনাদেরকে প্রফিট করে দেখাই দিলাম। এখন বিষয়টা কিভাবে হলো এটা আপনাদেরকে বোঝা খুবই গুরুত্বপূর্ণ। আমি একটু বিশ্লেষণ করি, হয়তো বা একটু একটু বড় হতে পারে ভিডিওটা, সো কেউ বিরক্ত হবেন না। এটা আপনাদের জন্য ভিডিওগুলো খুবই গুরুত্বপূর্ণ। এরকম ইনফরমেশন আপনারা অন্য কোনো ইউটিউব চ্যানেল থেকে পাবেন না ভাই, প্র্যাকটিক্যালি কেউ দেখাই দেবেন এইভাবে, শুধুমাত্র আমরাই আপনাদেরকে এইভাবে দেখাই থাকি। সো অবশ্যই আপনারা আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনে ক্লিক করে দেবেন। সো এখানে আমাদের রেটের যে টার্গেটটা, এখানে দেখেন রেট আছে, রেট আমি এটাকে মাইনাস করে দিই, আমি অল্প করে লাগাই, হ্যাঁ 20 টাকা লাগাই একটু দেখানোর জন্য আর কি, 20 টাকা লাগাইছি। এখানে রেট দেখেন 1.23, তারপর আছে 1.54।
সো এই যে দুইটা ঘর, এই দুইটা ঘর হলো আপনার জন্য নিরাপদ, প্রথম ঘর এবং দ্বিতীয় ঘর। কারণ হলো এখানে প্রথম ঘরে আপনি একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, এই লাইনে পাঁচটা ঘর আছে, ঠিক আছে? সেম উপরেই পাঁচটা, এক লাইনে পাঁচটা ঘর আছে। সো এই দুইটা ঘরের ভিতরে আপনি শুধুমাত্র খাওয়া আপেল পাবেন একটা, যে কোনো একটা, এটার ভিতরে যে কোনো একটা। দ্বিতীয় নম্বর ঘরে সেম অবস্থা, যে কোনো আপনি একটা হচ্ছে খাওয়া আপেল পাবেন। সো এখানে চারটা আপনি ইনটেক আপেল পাবেন, চারটা ইনটেক আপেল। সো এটা আপনার জন্য সহজ হবে। কেন সহজ হবে আমি বলি, আপনি আস্তে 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 যত রেট ওপরে উঠাবেন এবং যত সামনে আগাবেন তত আপনার জন্য মনে করেন যে ভালো যে আপেলগুলো আছে এগুলো কমতে থাকবে আর খাওয়া আপেল বাড়তে থাকবে। প্রথম ঘরে একটা খাওয়া আপেল থাকবে, দ্বিতীয় ঘরে একটা খাওয়া আপেল, এই ঘরটায় দুইটা খাওয়া আপেল থাকবে, আর এই ঘরটায় তিনটা, এই ঘরটায় চারটা, এইভাবে কমতে থাকবে, ঠিক আছে? সো যত আপনি সামনে আগাবেন তত আপনার জন্য রিস্কটা বেশি থাকবে, আর যত আপনি অল্প প্রফিটের ভিতরে টাকা ওঠানোর চেষ্টা করবেন আপনার রিস্কটা অনেক কম থাকবে। আশা করছি বুঝতে পারছেন আপনারা। সো আরেকটা বিষয় আপনাদেরকে ফলো করতে হবে, সেটা হলো আপনারা যখন এই দুইটা ঘরের ভিতরে সীমাবদ্ধ থাকবেন তখন আপনারা 20 টাকা করে না লাগাইয়া আপনারা 2000 টাকা 3000 টাকা লাগাবেন। সেক্ষেত্রে কি হবে, মনে করেন আপনি 1000 টাকা লাগালেন, হ্যাঁ, 1000 টাকা লাগানোর পর আপনার যদি প্রফিট আসে 1.5-এ, এই যে 1.45, সরি 54, অর্থাৎ আপনার 1000 টাকায় আপনাকে দেওয়া হবে 1540 টাকা মেবি। এবং আপনি যদি এখানে 2000 টাকা লাগান তখন আপনি পাবেন মেবি 2500 টাকা, 2500 টাকা আপনি পাবেন। সো এখানে হয়তো ভাই আমার হিসাব ভুল হতে পারে, আপাতত আমি এইভাবে খাতা কলম নিয়ে হিসাব করতে বসি নাই, তারপরও আপনাদেরকে বোঝানোর ক্ষেত্রে ভাই বলছি আর কি, হয়তোবা কোনো না কোনো বিষয় ভুল হতে পারে। তবে ভাই এই দুইটা ঘরের ভিতরে যদি আপনি থাকেন আপনি লসের থেকে অনেক দূরে থাকতে পারবেন এবং প্রফিটে থাকতে পারবেন। ওকে, সো 1.54-এর ভিতরে প্রফিট করা মানে আপনার জন্য খুবই সুবিধাজনক এবং রিস্ক কম থাকবে। তো আপনারা ট্রাই করবেন আমি যেভাবে গেমটা ফিলে করলাম এভাবে ফিলে করার জন্য, এবং ব্যালেন্স আপনার মেটার করবে না, আপনি 2000 টাকা নিয়েও শুরু করতে পারবেন, 3000 টাকা নিয়েও শুরু করতে পারবেন। সো আজকের ভিডিওটা এখানে শেষ করব। আজকে যেহেতু আমরা আমাদের চ্যালেঞ্জ কমপ্লিট করেছি এবং টেকনিকটা আপনাদেরকে জানাই দিয়েছি। সো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আপনারা যারা ইউটিউব চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।